আরও একটা ম্যাচ চমৎকার জয় দিয়ে রাঙিয়েছে ব্রাজিল। ভেনেজুয়েলাতে চলমান অনূর্ধ্ব বিশ দক্ষিণ আমেরিকা চ্যাম্পিয়নশিপে ব্রাজিলের জয় কলম্বিয়ার বিপক্ষে। কলম্বিয়ার বিপক্ষে এক শূন্য গোলে জিতে ফাইনাল রাউন্ডে টানা দ্বিতীয় জয়ের দেখা পেয়েছে সেলেসাওরা। প্রথম ম্যাচে উরুগুয়ের বিপক্ষে এক শূন্য গোলে জিতেছিল ব্রাজিল। সেই ম্যাচের মতো এই ম্যাচেও একজন কম নিয়ে খেলে, অর্থাৎ দশ জনের দল নিয়ে খেলে প্রতিপক্ষকে হারিয়েছে সেলেসাওরা। কলম্বিয়া অনূর্ধ্ব বিশ দলের বিপক্ষে ব্রাজিলের জয় এক শূন্য গোলের ব্যবধানে। পুরো ম্যাচ জুড়ে অসাধারণ ফুটবল খেললেও খুব বেশি গোলের দেখা পায়নি ব্রাজিল। উল্টো ম্যাচের সাতাশিতম মিনিটে দশ জনের দলে পরিণত হয়েছে তারা সেরেটের লাল কার্ডে। এদিকে ম্যাচের প্রথমার্ধে ষষ্ঠ মিনিটে গোলের দেখা পেয়েছে দিসেলভা নাগুয়েরা। তার গোলে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করেছিল ব্রাজিল। দ্বিতীয়ার্ধেও সেই গোলের লিড ধরে রেখেছে, তবে আর কোনো গোলের দেখা পায়নি সেলেসাওরা, যার ফলে শেষ পর্যন্ত এক শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছাড়তে হয়েছে ব্রাজিলকে। এই জয়ের পর ফাইনাল রাউন্ডে পরপর দুই জয়ে ব্রাজিলের অর্জন ছয় পয়েন্ট।